আলহামদুলিল্লাহ, রান্না বান্নার ভিডিও কাজ চলতেছে। এখন পেঁয়াজ কাটা হচ্ছে। এতক্ষণ তো মাংস পরিষ্কার করা হয়েছে, এখন পেঁয়াজ কাটতেছে। একটু পরে রান্না বান্না হবে। এখন মাংসের মধ্যে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ, হলুদ, মরিচ, মশলা এগুলো দেওয়া হচ্ছে। এখন পেঁয়াজ দেওয়া হচ্ছে। পেঁয়াজ, রসুন, আদা দেওয়ার পর এখন হলুদ, মরিচ, মশলার গুঁড়ি এগুলো দেওয়া হইতেছে। এখন দেওয়া হচ্ছে লবণ।
অর্ধেক।
এখন অন্যান্য উপাদানগুলো দেওয়া হইতেছে, দারচিনি, লং, তেজপাতা, তারপর এখন দেওয়া হচ্ছে সরিষার তেল। আমরা সয়াবিন তেল একটু অ্যাভয়েড করি, কারণ সয়াবিন তেলের মধ্যে বিভিন্ন রকমের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, আরও বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকির কারণে একটু কম খাওয়া হয়। এখন সব কিছু এখন মিক্স করা হইতেছে। তেল দেওয়া হয়েছে, মশলা আইটেম সব উপাদান দেওয়ার পর এখন মিক্স করা হইতেছে। আমাদের তো আসলে মানে পরিবারের সদস্য কম, তো এই জন্য রান্না হইতেছে অল্প।
মিক্স করার পর এখন পানি দেওয়া হয়েছে। এখন চুলায় উঠাই দেওয়া হবে, চড়াই দেওয়া হবে। সব কিছু দেওয়ার পর এখন চুলায় উঠাই দেওয়া হয়েছে। যা কতক্ষণ লাগে হইতে আর কি। আলহামদুলিল্লাহ, এখন রান্না চলতেছে, মাত্র শুরু সব কিছু দেওয়ার পর। তো রান্না শেষ হইলে আবার খাওয়া দাওয়া চলবে এটা আর কি।